আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ। আমাদের ইউটিউব চ্যানেল Faithful Tube আজকের এসো আরবি শিখির আদ-দারসুল খামিসু দ্বিতীয় খণ্ডের পঞ্চম পাঠে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, এখানে আপনারা কিছু শব্দ, কিছু জমির সংক্রান্ত কিছু শব্দ দেখছেন। এখানে দেখেন, কাকি অর্থ হচ্ছে কি তোমাকে, হু হা হচ্ছে তাকে, নিয়ে আমাকে, না আমাদেরকে, কুমকুন্না তোমাদেরকে, হুম হুন্না তাদেরকে, হুমা তাদের দুজনকে, কুমা তোমাদের দুজনকে। এটা মুজাক্কর মুয়ান্নাস উভয়ের জন্য, কুমা এটা মুজাক্কর মুয়ান্নাস উভয়ের জন্য, কুম হচ্ছে মুজাক্কারের জন্য, কুন্না হচ্ছে মুয়ান্নাসের জন্য। তো প্রথমত আপনারা এগুলা ভালো করে মুখস্থ করেন। যেমন মনে করেন আমি 5 মিনিট মুখস্থ করলাম, কাকি তোমাকে, হুহা তাকে, নিয়ে আমাকে, না আমাদেরকে, কুমকুন্না তোমাদেরকে, হুম হুন্না তাদেরকে, নিয়ে হুমা তাদের দুজনকে, কুমা তোমাদের দুজনকে। এগুলা ভালো করে কণ্ঠস্থ করে নিয়ে আমি মনে করলাম আপনারা কণ্ঠস্থ করে নিচ্ছেন। যদি না নেন তাহলে আপনার প্রথম কর্তব্য হচ্ছে ভিডিওটা স্কিপ করে বা এগুলো বই দেখে আপনি মুখস্থ করেন বা স্ক্রিনশট নিয়ে মুখস্থ করেন, তারপর পাঠটা পড়বেন। এখানে দেখুন কিছু আরবি বাক্য লেখা আছে, বাংলার সাথে বাংলা দেওয়া আছে, যে নাসরানাল্লাহু অর্থ হচ্ছে আল্লাহ আমাদেরকে সাহায্য করেছেন, ইয়ানসুরকুমুল্লাহু আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা হাফাজনি হে আল্লাহ আমাকে হেফাজত করুন, আরফতুহুমুল ইয়াউমা আমি আজ তাদেরকে চিনেছি। এখানে দেখুন, এখানে মূলত হচ্ছে কি যে উপরে যে আমরা জমির পড়েছি, এই জমিরকে বলে মাফউলুন বিহির জমির। তো আমরা জানি একটা ফেয়ালের, একটা জুমলায় ফেয়ালিয়ার বিভিন্ন অংশ থাকে, একটা হচ্ছে ফেয়াল, একটা হচ্ছে কি ফাইল, একটা হচ্ছে মাফউলুন বিহি, এবং বাক্যের বিভিন্ন অংশ থাকে। তো অনুরূপভাবে এখানে দেখুন নাসরানাল্লাহু, এখানে আল্লাহ আমাদেরকে সাহায্য করে। মূল বাক্যটা ছিল নাসারা আল্লাহু না, এভাবে ছিল, বাট হচ্ছে গিয়ে এগুলা জমিরা মুত্তাসিল, অর্থাৎ একটার সাথে সম্পৃক্ত হয়ে আসে, ফেয়ালের সাথে সম্পর্ক থাকে, মানে সম্পৃক্ত হয়ে আসে, সম্পর্ক নেয়, সম্পৃক্ত হয়ে তাকে আসে। তাহলে এখানে না যে এগুলাকে পৃথক করে পড়া যায় না, যদি পড়তে হয় আরেকটা ব্যবহার ইয়ানা এভাবে বলতে হয়, সেজন্য যদি পৃথক করে পড়া যায় না, সেজন্য এটা না যে মাফউলুন বিহি, এটাকে ফেয়ালের সাথে যুক্ত করা হয়েছে, সেজন্য বলা হয়েছে নাসরানা। নাসরানা মানে তিনি আমাদেরকে সাহায্য করেছেন, তিনি কি? তিনি হচ্ছে আল্লাহ। নাসরানা আল্লাহু, আল্লাহ আমাদেরকে সাহায্য করেছেন। অনুরূপভাবে কুম হচ্ছে আপনার এখানে মাফউলুন বিহি, তো যেহেতু মিলিয়ে পড়া হয় সেজন্য কুমের উপর মিমের উপর পেশ দেওয়া আছে, ইয়ানসুরুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছেন। আল্লাহুম্মা হাফাজনি, আল্লাহ আমাকে হেফাজত করুন। আরাফতুহুমুল ইয়াউমা, আমি আজ তাদেরকে চিনি, আজ আমি তাদেরকে চিনেছি। এখানে হুম হচ্ছে এক কথা, এখানে মাফউলুন বিহি ব্যবহার বোঝানোর জন্য, দেখানোর জন্য আপনাকে এগুলা বাক্য দিয়ে এসে দেখানো হয়েছে। এখন যদি এ অনুকরণে আপনি চাইলে বাক্য বানাতে পারেন।
যদি বলেন নাসরাল্লাহ, এই অনুকরণে বলেন যদি আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন, হাফিজানাল্লাহু, আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। ইয়াহফাজুকুমুল্লাহু, আল্লাহ তোমাদেরকে হেফাজত করবেন বা করছেন। আল্লাহুম্মা হাফাজনি, আল্লাহুম্মা আনসুরনি, এভাবে বলতে পারেন। তারপর দেখুন আমরা এখানে কিছু আরবি পড়ব। সাআলা রাশিদুন তিলমিদান জাদিদান, রাশেদ একজন নতুন ছাত্রকে প্রশ্ন করেছে। এখানে তিলমিদান জাদিদান হচ্ছে মাউসুফ সিফত মিলে হচ্ছে আপনার মাফউলুন বিহি। হাল তারিফুনি ইয়া ওয়ালাদু, হে ছেলে তুমি কি আমাকে চিনো? এখানে নিয়ে হচ্ছে মাফউলুন বিহি। ক্বালা তিলমিদুল জাদিদু, নতুন ছাত্র বলেছে, নাম আরিফুকা ওয়া আরিফু আখাকা, আমি তোমাকে চিনি এবং তোমার ভাইকেও চিনি। ذهب الطالب الجديد إلى السبورة ومسحها بالسبورة وكتب عليها جملة। নতুন ছাত্র ব্ল্যাকবোর্ডের সামনে গিয়েছে, ব্ল্যাকবোর্ডের দিকে গিয়েছে মানে ব্ল্যাকবোর্ডের কাছে গিয়েছে এবং ওমাসাহা বিসাবুরাতি, এবং ব্ল্যাকবোর্ডটি ডাস্টার দ্বারা মুছেছে এবং তার উপর একটা বাক্য লিখেছে। এখানে মাফউলুন বিহি হচ্ছে হা, মাসাহা ফেয়াল, হা হচ্ছে মাফউলুন বিহি, তারপর জুমলাতান হচ্ছে মাফউলুন বিহি। ক্বালাত ফাতিমাতু লিজাইনাবা, ফাতিমা জাইনাবকে বলেছে, ইয়া জাইনাব আনা আফহামুল কুরআন ওয়াল হাদিসা ওয়া আনতি লা তাফহামিনাহুমা, হে জয়নব আমি কুরআন এবং হাদিস বুঝি। মাতু মাতু নাই মিলে এটা মাফউলুন বিহি হয়েছে। ও আনতি তুমি তা বুঝো না, তা বলতে এখানে হুমা হচ্ছে মাফউলুন বিহি, তা বলতে এখানে তার মারজা হচ্ছে জমিরের মারজা হচ্ছে আল হাদিস এবং কুরআন। লিআন্নি আ'রিফু লুগাতাল আরাবিয়্যাতা ওয়া আনতা লা তা'রিফিনাহা, কেননা আমি আরবি ভাষা জানি আর তুমি হচ্ছে তা জানো না, মানে আরবি ভাষা বুঝো না। আলাল বাবি কুফলুন, দরজা মাঝে দরজার উপরে একটি তালা আছে। ইফতাহা বিহাদাল মিফতাহ, এই চাবি দিয়ে তুমি কী খুলো, তা খুলো। তা হচ্ছে এখানে হয়েছে মাফউলুন বিহি। হাদা লাবানুন বারিদুন, এটা হচ্ছে ঠান্ডা দুধ। লা তাশরাবিহি ইয়া লাইলা, হে লাইলা এটা তুমি পান করো না। হাদি ফাকিহাতুন লাযীযাতুন, ইহা হচ্ছে সুস্বাদু ফল। কুল হা ইয়া বিলালু, কুল হা ইয়া, কুল হচ্ছে আমরের সিগাটা মুজাক্কারের জন্য কুল, মুয়ান্নাস কুলি। তাহলে কুল হা, হা হচ্ছে যে এই যে ফলটা খাও, হে বেলাল, বেলাল তুমি এটা খাও। ইয়া খালিদু আলানসুয়াতুকা ওয়াসিখাতুন জিদ্দান, হে খালেদ তোমার টুপি হচ্ছে খুবই ওয়াসিখাতুন মানে হচ্ছে ময়লা, তাহলে খুবই অপরিচ্ছন্ন বা খুব ময়লা। গাসালা ইয়াগসিলু ইগসিলহা জাইয়িদান, তুমি তা ভালো করে দৌত করো। ইয়া ফাতিমাতু কামিসুকি ওয়াসিখুন, তোমার জামা হচ্ছে ময়লা। ইগসিলিহা ইগসিলিহি জাইয়িদান, তা তুমি তো ভালো করে দৌত করো। আমি ধীরে ধীরে এবারতগুলো পড়তেছি যাতে করে আপনি বুঝেন এবং তারকিব সহকারে বাক্য গঠন সহকারে বুঝেন। আর সুজুদ হতে সেজদা করা, সাজাদা ইয়াসজুদু, এটা হচ্ছে কি আপনার মিম বাবে নাসরায়ানসুরু থেকে সাজাদার সাথে সরাসরি মাফউল বিহি আওয়ার, সরাসরি যদি কাউকে সেজদা করি, যেমন এভাবে হওয়ার কথা, তো আল্লাহ, আমি যদি আল্লাহকে সেজদা করি আসজুদু আসজুদুল্লাহ, কিন্তু কিছু কিছু ফেয়ালের সাথে নির্দিষ্ট কিছু সিলা রয়েছে, যেমন যাহাবার সাথে ইলা আসে, তো অনুরূপভাবে ইয়াসজুদুর সাথে লি হারফুল জর লি এটা আসে। তাহলে আমি আল্লাহকে সেজদা করি, আসজুদু লিল্লাহি এভাবে বলতে হবে। তাহলে আল মুসলিমু ইয়াসজুদু লিল্লাহি, মুসলমান আল্লাহকে সেজদা করে, ওয়ালা ইয়াসজুদু লিগাইরিল্লাহি, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করে না। ওয়াল মুশরিকু ইয়াসজুদু লিশ-শাজারি ওয়াল হাজার ওয়ালা ইয়াসজুদু লিল্লাহি, মুসলমান মুশরিক, শাজার মানে হচ্ছে গাছ, হাজার মানে পাথর, মুশরিক সাজার হাজার মানে সাজার মানে গাছ এবং পাথরকে সেজদা করে, তারা আল্লাহকে সেজদা করে না। এখানে আশ-শাজার হচ্ছে মাআতুফ আলাইহি ওয়া হারফুল আত, আর হচ্ছে গিয়ে আল হাজার হচ্ছে মাআতুফ, মাআতুফ মাআতুফ আলাইহি মিলে হচ্ছে আপনার এটা লি হারফুল জার মাজরুর, হারফুল জার মাজরুর মিলে হচ্ছে আপনার ইয়াসজুদু ফিআলের সাথে মুতাআল্লিক। নিচের প্রশ্ন উত্তর পড়ো এবং অর্থ বলো। এখানে দেখেন মান নাসরাকুম ফি মুসিবাতিকুম, তোমাদের মুসিবতে, তোমাদের বিপদের সময় কে তোমাদেরকে সাহায্য করেছেন? নাসরানাল্লাহ, আল্লাহ আমাদেরকে সাহায্য করেছেন। মান ইয়ানসুরুকুম ফি দীনিকুম ওয়া দুনিয়াকুম, তোমাদের দিন এবং দুনিয়ায় কে তোমাদেরকে সাহায্য করেছেন? ইয়ানসুরুল্লাহু ফি দীনিনা ওয়া দুনিয়ানা, আল্লাহ তাআলা আমাদেরকে দিন এবং দুনিয়ায় সাহায্য করেছেন। দর্শক, আমি মানুষ আপনাদের মতো, আমি এগুলো পরে শোনাচ্ছি, আমার যদি কোনো মিস্টেক হয়, if I made any kind of mistake, please আমাকে ইনফর্ম করবেন, কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমি অনেক সময় আমার অজান্তে বেখেয়ালে যদি কোনো মিস্টেক হয় অবশ্যই আমাকে বলবেন। তারপরে দেখেন হাল তারিফু রব্বাকা আইয়ুহাল মুসলিম, হে মুসলমান তুমি তোমার রবকে চিনো? নাম আরিফু বা আরিফুল্লাহ রব্বি, আমি আমার রব, আমি আমার প্রতিপালক আল্লাহকে চিনি। এখানে আরিফুল্লাহ রব্বি, এখানে মুবদালু মিনহু বদল হিসাবে পড়তে পারেন। কাইফা আরাফতুল্লাহ, তুমি কীভাবে তোমার রবকে প্রতিপালককে চিনো? নাজারতু ইলা খালকিল্লাহ, আমি আল্লাহর সৃষ্টির দিকে তাকিয়েছি, ফাআরাফতুহু, তাই আমি তাকে চিনেছি। হাল ইয়ারিফু তিলমিদুল জাদিদু খালিদান ওয়া আখাহু, নতুন ছাত্র কি তা খালেদ এবং তার ভাইকে চিনে? নাম ইয়ারিফু হুমা, ইয়ারিফু হুমা, এখানে মাফউল বিহি হুমার হচ্ছে খালিদান এবং আখাহু, এই দুইটার হচ্ছে সংক্ষেপ, জমির হচ্ছে প্রোনাউন হিসেবে হুমা বলতে পারে। আল খালকু সৃষ্টি করা, খালাকা ইয়াখলুকু, খালকুল্লাহ মানে আল্লাহ সৃষ্টি, আল হাজার মানে পাথর, আর নজরু মানে থাকা, নজর ইয়ানজুরু, শামসু মানে সূর্য, সা অবশ্যই হচ্ছে এটা তাকিদের জন্য আসে, ফেয়ালের শুরুতে আসে, যেমন আমি অবশ্যই করবো, আফআলু এভাবে। আর সুজুদু মানে সেজদা করা, আল কামারু মানে ছাদ, এখানে ফা মানে ফলে, তাই, তখন এভাবে। যেমন তুমি মসজিদে যাও তাহলে তুমি সফল হবে, তুমি পড়াশোনা করো তাহলে তুমি সফল হবে। ইকরা ওয়াকতুব ফাতানজাহু ফি হায়াতি, ফাতানজাহ বা ফাতানজাহু ফি হায়াতিকা। তো এটা এই ছিল আমাদের এখানে প্রশ্ন উত্তর, আর কিছু রয়েছে আমরা পরে এটা আমাদের আজকে আর দারসুল খামিস শেষ করে দিব। তো কিছু প্রশ্ন এখানে দেখুন, বিমা মাসাহা তিলমিদুল জাদিদু সাব, বিমা মানে কিসের দ্বারা, তাহলে তুমি কিসের দ্বারা গিয়েছো? বিমা যাহাবতা, যাহাবতু বিসাইয়ারাতি, আমি গাড়ি দিয়ে গিয়েছি এভাবে। না, বিমা মাসাহা তিলমিদুল জাদিদু সাবুরাতা, নতুন ছাত্র ব্ল্যাকবোর্ডে কী দিয়ে মুছেছে? মাসাহাহা বিসমাসাহাতি, সে ডাস্টার দিয়ে মুছেছে।
এখানে বিশেষ প্রশ্ন দেখুন, বিল মাসাহাতি মাসাহা আম বিল মিন্দিল, সে কি ডাস্টার দিয়ে মুছেছে নাকি মিন্দিল দিয়ে? বিল মাসাহাতি। ইয়া সুআদু হাল তারিফিনা খালিদান ওয়া মাজিদ, তুমি কি খালিদ এবং মাজিদকে চিনো? হে সুআদ, হ্যাঁ আমি তাদেরকে চিনি। ওয়াল তারিফিনা জাইনাবা ওয়া উখতাহা ماذا قالت فاطمة لزينب؟ هل تفهم فاطمة القرآن والحديث؟ فاطمة কোরআন হাদিস বুঝে। هل تفهمهما زينب، জাইনব কি তা বুঝে, মানে কোরআন হাদিস তা বুঝে। বিমা তাফতাহু কুফলাল বাবি, তুমি দরজার তালা কি দিয়ে খুলেছো? এখানে অর্থ আপনার প্রশ্ন উত্তর, আমি প্রশ্নগুলো পড়ে দিচ্ছি, অর্থগুলো আপনারা দেখবেন। হাল তাশরাবু হাযাল লাবানা, হাল তুমি কি এই দুধ পান করবে? হাল কারাত কিসসাতাল আসাদ, তুমি কি সিংহের ঘটনা পড়েছো? মান খালাকাকা আইয়ুহাল মুসলিম, মুসলমান তোমাকে কে সৃষ্টি করেছে? এখানে দেখুন খালাকার সাথে সরাসরি মানে মাফউল বিহি আসে, যেমন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, খালাকানা আল্লাহু, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। দেখেন এখানে লিখছে খালাকানি আল্লাহু, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। কিন্তু যদি আমি বলি আমি আল্লাহকে সিজদা করি, তাহলে এখানে লি আসবে, বলবে আসজুদু লিল্লাহি, এভাবে। মান খালাকা শামসা, কে আল্লাহ খালাক সেই সূর্যকে সৃষ্টি করেছেন, খালাকাহাল্লাহু, আল্লাহ সৃষ্টি করেছেন। এখানে টান দেওয়ার মানে হচ্ছে, এখানে শামসুন আগের টান দেওয়ার মানে হচ্ছে এটা হচ্ছে মুয়ান্নাস বোঝানো, এই জন্য হু না আসে হা এসেছে মুয়ান্নাসের জন্য। মান খালাকাল কামার, কে কমারকে সৃষ্টি করেছে, মানে চাঁদকে, খালাকাহুল্লাহ, আল্লাহ সৃষ্টি করেছেন। মান খালাকাল আরদা, কে জমিনকে সৃষ্টি করেছেন, খালাকাহুল্লাহ, জমিন আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে বোঝা গেল আল আরদু জমিন পৃথিবীতে ওটাও মুয়ান্নাস। মান খালাকাস সামা খালাকাহুল্লাহ, আল্লাহ সৃষ্টি করেছেন, ওটাও কি মুয়ান্নাস। আস-সামা, দেখেন আমরা প্রথম দিন বলেছিলাম যদি কোনো শব্দ শেষে গোলতা থাকে সেটা হচ্ছে আপনার মুয়ান্নাস, না থাকলে মুজাক্কার। তবে এখানে আশ-শামস, আল আরদ, আস-সামা এগুলোর সাথে কিন্তু গোলতা নেই, তারপর কিন্তু এগুলা মুয়ান্নাস। এগুলা বুঝে নিতে হবে, এগুলো এভাবে আমাকে মুখস্থ রাখায় প্রাথমিকভাবে চিনতে হবে। তারপর এগুলো কিছু নিয়ম আছে। তারপর দেখেন মান খালাকাল আরদা ওয়াস সামা, কে আসমান জমিন সৃষ্টি করেছেন, খালাকাহুম বা খালাকা হুম আল্লাহ, আল্লাহ তা সৃষ্টি করেছেন। লিমান তাসজুদু আইয়ুহাল মুসলিম, মুসলমান তুমি কাকে সিজদা করো? আসজুদু লিল্লাহি আলিল্লাহি তাসজুদু আম লিগাইরিল্লাহি লিল্লাহি। লিমান ইয়াসজুদুল মুশরিকু, মুশরিক কাকে সিজদা করে? ইয়াসজুদু লিগাইরিল্লাহি লিল্লাহি ইয়াসজুদুল মুশরিকু আম লিগাইরিল্লাহি, মুশরিক কি আল্লাহকে সিজদা করে নাকি অন্য কাউকে? লিগাইরিল্লাহি, অন্য কাউকে সিজদা করে। তাদ্দারসু সাদিস, আমরা পরবর্তী ক্লাস দেখাবো, সেখানে আমরা আলোচনা করব যে জুমলায় এই আফওয়ান জুমলায় ফিআলিয়ার মিন বাবে নাসরা ইয়ানসুরু আল কাউলু আল কাউলু নাসরা দ্বিতীয় বাব, সেগুলো নিয়ে আমরা দেখাবো এবং এগুলো নিয়ে আমরা ইবারত পড়বো। এবং এখানে কিছু নতুন নতুন আপনার মাস্টার পাবেন ভার্ব, সেগুলো ভালো করে মুখস্থ করে রাখতে পারেন, অথবা আপনারা পরবর্তীতে আমরা আপাতত মুখস্থ করে রাখেন, পরবর্তী আমরা আবার পরে শোনাবো, তখন আপনারা পুনরায় আবার মুখস্থ করবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে আপনার যে মাতৃভাষার মতো খুব সহজে ইংরেজি বা আরবি ভাষা শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।